বাংলাদেশের ইতিহাসে আগামী যে নির্বাচনটা হবে, এটা হবে একটা মূল পরিবর্তনকারী নির্বাচন। এই নির্বাচনটাই ডিটারমিন করে বাংলাদেশের ভবিষ্যৎ কোন দিকে যাবে। সুতরাং এটা শুধুমাত্র আমাদের নির্বাচনটা ন্যাশনাল ইস্যু নয়, এটা ইন্টারন্যাশনাল ইস্যু হচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে বাংলাদেশের বন্ধু আছে, শত্রু আছে। শত্রুরা কখনো ভালো চাবে না। আগামী বাংলাদেশকে তৈরি করার জন্য আমাদের কারা শত্রু, এবং সেক্ষেত্রে আমাদের আইডেন্টিটি, আমাদের পলিসি, আমাদের ডিটারমিনেশন সবগুলো আমাদের যদি আগে থেকেই একটা ডিজাইন করা না থাকে, তাহলে আমরা মনে হয় একটা ডিজাস্টার সিচুয়েশনে পড়ে যাব। তো সেই ভাবনা থেকে আমরা চিন্তা করছি Centre for Governance থেকে যে আমরা এই বিষয়টা আমাদের লেভেল থেকে যতটুকু করা সম্ভব আমরা চেষ্টা করি। তো বিশেষ করে আমরা যেহেতু একজন এক্সপার্ট পেয়েছি, তিনি ইউনেস্কো স্কলার এবং তিনি আইআর উপরে এক্সপার্ট। অলরেডি আমাদের তালহা বলেছি, বাংলাদেশ বিভিন্ন এম্বাসি তিনি কাজ করেছেন পলিটিক্যাল অ্যানালিস্ট হিসাবে এবং he understands international relations. তো সেক্ষেত্রে আমরা মনে হয় we will be able to reach and reach our self to know the national international relations regarding Bangladesh. তো আমি অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি আজকের সম্মানিত প্রধান আলোচক জনাব শামসুল মুক্তাদির সাহেবকে, এবং বিশেষ করে কৃতজ্ঞতা জানাচ্ছি আজকের এই অনুষ্ঠানকে সফল করার জন্য যিনি আমাদের সুযোগ করে দিয়েছেন প্রফেসর ডক্টর আব্দুল্লাহ বাকি স্যারকে অনেক ধন্যবাদ আমাদেরকে সুযোগ করার জন্য। এবং বিশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি cgcs এর সম্মানিত এক্সিকিউটিভ ডিরেক্টর ডক্টর আতিক মুজাহিদকে। সবাইকে আজকের এই আলোচনা মনোযোগ দিয়ে শোনার জন্য আহ্বান জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।